সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আইনজীবী আলিফ হত্যার প্রধান আসামি গ্রেফতার। দেশে বড় সন্ত্রাসী হামলার আশঙ্কা, সীমান্তে সতর্ক অবস্থানে বিজিবি। Bangladesh সীমান্তে বিএসএফ এর অতিরিক্ত সদস্য মোতায়েন। আগামী নির্বাচন ঘিরে অদৃশ্য শক্তি কাজ করছে, যা বললেন তারেক রহমান। Bangladesh ভারত সীমান্তে চার শুল্ক স্টেশনে বাণিজ্য বন্ধ। ভারতের প্রচারণার বিরুদ্ধে জাতীয় সমাবেশের প্রস্তাব এসেছে, জানালেন আসিফ নজরুল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। আইনজীবী আলিফ হত্যার প্রধান আসামি গ্রেফতার। চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যা মামলার প্রধান আসামি চন্দন বর্মনকে কিশোরগঞ্জ থেকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ জানায়, গ্রেপ্তার চন্দন বর্মন চট্টগ্রামের বান্ডেল রোডের সেবক কলোনির ধারী বর্মনের ছেলে। বুধবার রাত এগারোটা চল্লিশ মিনিটে কিশোরগঞ্জের ভৈরব রেল স্টেশন থেকে চন্দনকে গ্রেপ্তার করা হয় বলে জানিয়েছেন কিশোরগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আলামিন হোসেন। তিনি জানান, ভৈরবের ওসি শাহিন মিয়ার নেতৃত্বে চন্দনকে স্টেশন থেকে গ্রেপ্তার করা হয়েছে। ওসি শাহিন মিয়া জানান, ইতোমধ্যে চন্দনকে নেওয়ার জন্য চট্টগ্রাম পুলিশ ভৈরবে এসেছে। এর আগে গত পঁচিশ নভেম্বর রাজধানীর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে Bangladesh সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করে পুলিশের গোয়েন্দা শাখা। পরে ছাব্বিশ নভেম্বর তাকে চট্টগ্রামের আদালতে তোলা হয়। আদালত তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। আদালতে পাঠানোর পথে তাকে বহনকারী প্রিজন ভ্যান আটকে দেয় চিন্ময় কৃষ্ণ দাসের অনুসারীরা। তাদের সরিয়ে দিয়ে চিন্ময় কৃষ্ণকে কারাগারে নেওয়ার পথে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীর অনুসারীদের সংঘর্ষ হয়। এ ঘটনায় তরুণ আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে কুপিয়ে হত্যা করা হয়। দেশে বড় সন্ত্রাসী হামলার আশঙ্কা, সীমান্তে সতর্ক অবস্থানে বিজিবি। ইসকন নেতা চিন্ময় দাসের গ্রেফতারকে কেন্দ্র করে দেশের চলমান পরিস্থিতি অবনতি ঘটাতে সন্ত্রাসী হামলার আশঙ্কা করছে আইনশৃঙ্খলা বাহিনী। গোয়েন্দা সূত্র বলেছে, বড় ধরনের সন্ত্রাসী হামলার বিষয় মাথায় রেখে ঢাকা সহ সারা দেশে পুলিশের পাশাপাশি র্যাব ও গোয়েন্দা সংস্থার সদস্যরা নজরদারি বাড়িয়েছে। এদিকে সীমান্তে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি কিংবা অপতৎপরতা রোধে সম্পূর্ণ প্রস্তুত থাকার কথা জানিয়েছে বর্ডার গার্ড Bangladesh বিজিবি। এই পরিস্থিতিতে যুক্তরাজ্য ভ্রমণ সতর্কতা হালনাগাদ করে Bangladesh এর তিন পার্বত্য জেলা ভ্রমণে তাদের নাগরিকদের সতর্ক থাকতে বলেছে।
আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সূত্রগুলো বলছে, পরিস্থিতির অবনতি ঘটাতে সন্ত্রাসী হামলা চালিয়ে হত্যার মতো ঘটনাও ঘটতে পারে। চোরাগোপ্তা হামলার আশঙ্কাও রয়েছে। হামলায় ব্যবহৃত হতে পারে থানা থেকে লুট হওয়া অস্ত্রসহ সন্ত্রাসীদের কাছে থাকা অবৈধ অস্ত্র। সেই সঙ্গে বোমা হামলার আশঙ্কাও রয়েছে। এ অবস্থায় সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণের পাশাপাশি আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে দেশে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। মঙ্গলবার দুপুরে এক খুদে বার্তায় বিজিবি সদর দপ্তর সূত্র জানায়, সীমান্তে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি কিংবা অপতৎপরতা রোধে সম্পূর্ণ প্রস্তুত রয়েছে বর্ডার গার্ড Bangladesh. এতে বলা হয়, ভারতের ত্রিপুরার আগরতলা থেকে আখাউড়ামুখী লং মার্চ কর্মসূচি ঘিরে সীমান্তে উত্তেজনা থাকায় আখাউড়া সীমান্তে অতিরিক্ত বিজিবি সদস্য মোতায়েন করা হয়েছে। পুলিশ সদর দপ্তরের ইনামুল হক সাগর বলেন, চলমান পরিস্থিতি নিয়ন্ত্রণের পাশাপাশি অপরাধীদের নিয়ন্ত্রণে মাঠ পর্যায়ের পুলিশ কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে। Bangladesh সীমান্তে বিএসএফ এর অতিরিক্ত সদস্য মোতায়েন। ভারত Bangladesh সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে ভারতের বর্ডার সিকিউরিটি ফোর্স। সম্প্রতি bangladesh এর সহিংসতা ও অস্থিতিশীলতার কারণে উত্তেজনা বৃদ্ধির প্রতিক্রিয়া স্বরূপ এই সতর্কতামূলক ব্যবস্থা গৃহীত হয়েছে উল্লেখ করে প্রতিবেদনে বলা হয়েছে, অবস্থা আরও সংকটময় হয়ে ওঠে গত দোসরা ডিসেম্বর আগরতলায় Bangladesh উপহাইকমিশনের কার্যালয়ে ঘটে যাওয়া একটি ঘটনার পর। সেই ঘটনা ভারতের ত্রিপুরা রাজ্যে উদ্বেগ বাড়িয়েছে। তিন দিক থেকে Bangladesh বেষ্টিত ত্রিপুরা ভৌগোলিক নৈকট্য ও সাংস্কৃতিক সম্পর্কের কারণে এই পরিস্থিতিতে বিশেষভাবে সংবেদনশীল। গণমাধ্যমটি আরও বলেছে, ভারত সীমান্তে টহল ও নজরদারি বাড়ানো হয়েছে। বিএসএফ সদস্যরা উচ্চ সতর্কতায় রয়েছেন যাতে কোনো অস্থিরতা সীমান্ত পেরিয়ে ভারতের অভ্যন্তরে ছড়িয়ে পড়তে না পারে বা কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। বিএসএফ এর second in command Rajesh Kumar Lange জানান, পরিস্থিতি সামাল দিতে অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়েছে। আগামী নির্বাচন ঘিরে অদৃশ্য শক্তি কাজ করছে, যা বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আগামী নির্বাচন অনেক কঠিন, অনেক ষড়যন্ত্র হচ্ছে, অদৃশ্য শক্তি কাজ করছে। বুধবার বিকেলে চট্টগ্রাম নগরের ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে চট্টগ্রাম বিভাগের দশ সাংগঠনিক জেলার বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফার উপর প্রশিক্ষণ কর্মশালায় প্রধান অতিথি হিসাবে ভার্চুয়ালি যুক্ত হয়ে তারেক রহমান একথা বলেন। এই ষড়যন্ত্র উপড়ে ফেলতে নেতাকর্মীদের ধৈর্যের পরিচয় দেওয়ার আহ্বান জানিয়ে তারেক রহমান বলেন, দেশ পরিচালনার সুযোগ পেতে চাইলে নিজেকে গড়ে তুলতে হবে, মানুষের আস্থা অর্জন করতে হবে। চলনে বলনে কথাবার্তায় দিন শেষে বিএনপিকে মানুষের আস্থায় থাকতে হবে। ভোটাররা ঠিক করবে কাকে ভোট দেবে, আস্থা ধরে রাখার দায়িত্ব আপনাদের।
Bangladesh ভারত সীমান্তে চার শুল্ক স্টেশনে বাণিজ্য বন্ধ। সীমান্তের ওপারে বিক্ষোভের জের ধরে Bangladesh ও ভারতের মধ্যে চারটি শুল্ক স্টেশন দিয়ে আমদানি রপ্তানি কার্যক্রম বন্ধ রয়েছে। তবে দেশের প্রধান স্থলবন্দরগুলো দিয়ে আমদানি রপ্তানি কার্যক্রম প্রায় স্বাভাবিক রয়েছে। পাঁচই আগস্টের পর পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে ভারত ভিসা দেওয়া বন্ধ রাখায় স্থলবন্দরগুলোর ইমিগ্রেশন দুই দেশের মধ্যে যাত্রী পারাপার উল্লেখযোগ্য হারে কমেছে। বন্ধ হয়ে যাওয়া শুল্ক স্টেশনগুলো হচ্ছে মৌলভীবাজারের চাতলাপুর ও বটুলি এবং সিলেটের জকিগঞ্জ ও শ্যাওলা। গত সাতাশ নভেম্বর থেকে চাতলাপুর ও আটাশ নভেম্বর বটুলি স্থল শুল্ক স্টেশনে আমদানি রপ্তানি বন্ধ রয়েছে। গত সোমবার থেকে বন্ধ আছে জকিগঞ্জ ও শ্যাওলার কার্যক্রম। ভারতের প্রচারণার বিরুদ্ধে জাতীয় সমাবেশের প্রস্তাব এসেছে, জানালেন আসিফ নজরুল। আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছেন, ভারতের প্রচারণার জবাব দিতে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে একটি জাতীয় সমাবেশ করার প্রস্তাব এসেছে। এ ব্যাপারে তিনি বলেছেন, একটা প্রস্তাব এসেছে যে ভারতের এসব প্রচারণার বিরুদ্ধে আমরা সবাই মিলে একটা সমাবেশ বা কাউন্সিল করতে পারি কিনা। এই সভার মূল সুর ছিল, আমাদের মধ্যে মত, পথ, আদর্শের ভিন্নতা থাকবে, কিন্তু দেশ সার্বভৌমত্ব অস্তিত্বের প্রশ্নে আমরা সবাই এক। Bangladesh কে দুর্বল ভাবার কোনো অবকাশ নেই। এটা একটি জাতীয় সমাবেশের মধ্য দিয়ে, রাজনৈতিক সমাবেশের মধ্য দিয়ে এই বার্তা জানিয়ে দিতে বলা হয়েছে। জাতীয় ঐক্য নিয়ে ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক শেষে বুধবার রাতে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। দু একদিনের মধ্যে সুখবর আসছে, মন্তব্য জামায়াত আমিরের। আগামী দু একদিনের মধ্যে সুখবর পেতে যাচ্ছেন বলে জানিয়েছেন Bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। দেশের সার্বভৌমত্বের প্রশ্নে কাউকে কোনো ছাড় নয় বলে মন্তব্য করেছেন তিনি। জামায়াত আমির বলেন, আমরা কারো পাতা ফাঁদে পা দেব না, কারো কাছে মাথা নত করব না, আবার সীমা লঙ্ঘনও করব না। দুই একদিনের মধ্যে সুখবর পাবেন আশা করি। বুধবার বিকেলে প্রধান উপদেষ্টার সঙ্গে সংলাপ শেষে এমন মন্তব্য করেন শফিকুর রহমান। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সংলাপে জাতীয় পার্টি ছাড়া প্রায় অধিকাংশ দলের প্রতিনিধিরা অংশ নেন। সব ষড়যন্ত্র মোকাবেলা করতে রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ জানিয়ে জামায়াত আমির বলেন, সরকার যাতে যৌক্তিক সিদ্ধান্ত নেয় সেটার জন্য আমরা সহযোগিতা করব। জাতীয় ঐক্যের ভিত্তিতে বিজয় এসেছে মন্তব্য করে তিনি বলেন, চলমান ষড়যন্ত্র আমরা ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করব। দেশি বিদেশি গণমাধ্যমকে কাজে লাগিয়ে প্রোপাগান্ডার বিরুদ্ধে লড়তে হবে।